আমি নাইমা ইয়াসমিন। এখন আমি আবৃত্তি করে শোনাব সুকুমার রায়ের ছড়া নিঃস্বার্থ। গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মিঠাই দিলেন, দুই ভাইতে খাও বলে, 10টি ছিল একটি তাহার চাখতে নিলেম ফাও বলে, আর যে 9টি ভাগ করে তাই 3টে দিলেম গোপলাকে। তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগে চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। 3টি বছর তফাত মোদের, জ্যাদা হিসাব গুনতি তাই। মোদ্দা আমার 6খানি হয়, 3 বছরে 3টি পাই। তাও মানে না, কেবল কাঁদে, স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি।